গাইস, অপু বিশ্বাস যতই সুন্দর হোক না কি লেগা, আমি মনে করি পুরুষ সৌন্দর্যে আটকায় না, পুরুষ আটকায় তার মায়ায়, তার শখের নারীর উপরে তার চলাফেরা, তার ভদ্রতা, তার ব্যবহারের কারণে। সব কিছু আছে বুবলির ভিতরে। বুবলি যদি অপু বিশ্বাসের থেকে কিছু কম সৌন্দর্য হয়, কিন্তু তার ভিতরে নম্রতা, ভদ্রতা, ব্যবহার, চলাফেরা, আদব কায়দা সব কিছু, শিক্ষাগত যোগ্যতা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু আছে। শুধু হয়তো একটু অপু বিশ্বাসে অপু বিশ্বাসের চাইতে একটু লম্বা কম, আর হয়তো সৌন্দর্যটা একটু কম, মানে ফেস কাটিংয়ের দিক দিয়ে কম, কিন্তু অন্য দিক দিয়া সব কিছু দিয়া এগিয়ে আছে বুবলি। অপু বিশ্বাস হয়েছে সাকিব দিয়া বাহাত্তরটা সিনেমার নায়িকা, কিন্তু বুবলি সাকিব ছাড়া সে প্রত্যেকটা ঈদের মেজেন হিট সিনেমা সিনেমা দিয়ে আইতেছে।
ইঁদুর।
তাইলে
এটা আমার ইঁদুর।
কার যোগ্যতা বেশি?
এটা আমার ইঁদুর।
প্লিজ কমেন্টে আপনারাই বলে যাবেন।